প্রিয় ভিউয়ার্স, শামীম এসটিভি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক দিন, শেয়ার দিন, ডান পাশের বেল আইকনটি ক্লিক করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আসছি হযরতপুর হাটে। এই হাটে আজকে আপনাদেরকে যে প্রতিবেদনটি দেখাবো মহিষ নিয়ে। চলুন আমরা হাটে মহিষ সম্পর্কে জানবো, আপনাদেরকে জানাবো মহিষের কীরকম দাম, মহিষের কি জাত, এখানে কি কি দামে মহিষ পাওয়া যায়, এই সম্পর্কেই আপনাদেরকে আমরা আজকে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা হাটের ভিতরে ঢুকি, মহিষ নিয়ে কথা বলি এবং মহিষ সম্পর্কে জানি। দেখি এখানে যে মহিষগুলি আছে। চলুন আমরা দেখতে পাচ্ছি এই যে মহিষ নিয়ে একজনে আছেন, তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন ভাইয়া?
পাবনার থেকে।
পাবনা। মহিষ নিয়ে আসছেন কতগুলি?
ছয়টা।
ছয়টা। এই যে দেখতেছি এখানে, এইগুলি কি জাতের মহিষ
মোষ আর মোষ তো এক জাতেরই মোষই।
না কি নাম কি? মহিষ, মহিষের চেলা মহিষ আর দেশি ইন্ডিয়ান বাচ্চা মহিষ না এটা, মানে এটা জাত আছে তো, দেশি মহিষ, দেশি চেলা মহিষ যাকে বলে।
এটা বাচ্চা মোষ, দেশি মোষ।
কয়টা? ছয়টা নিয়ে আসছেন।
ছয়টা।
আচ্ছা, ছয়টা। এগুলোর দাম কিরকম
আমার ওই মোষ দাদা।
আপনার ওগুলি? চলুন আপনার মহিষের কাছে একটু যাই, আগে আসুন। প্রিয় ভিউয়ার্স, ভাই পাবনা থেকে আসে এই মহিষ নিয়ে।
ভিডিও করতে জানা কি?
একটু ঘোরেন, আমার দিকে ঘোরেন, এদিকে এদিকে দাঁড়ান, দিকে একটু ঘোরেন, কথা বলি। এই এগুলি আপনার?
এই তো এগুলো আমার।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, এই ছয়টি মহিষ তার, ইনি পাবনা থেকে আসছেন। আমরা কথা বলি। এই মহিষগুলির দাম কিরকম?
দাম মনে করেন যে একশো দশ আছে, একশো আছে, একশো বিশ আছে।
এক একটা এক লাখ দশ হাজার, এক লক্ষ বিশ হাজার এরকম দাম চাচ্ছেন না? আচ্ছা, আজকে কাস্টমারে একটাও বিক্রি করতে পারছেন?
না, এখন
এখন পর্যন্ত বিক্রি করেন নাই? দাম বলছে একটাও?
দাম করছে ওই নব্বই, আশি, একশো, একশো বিশ।
কিরকম দাম বলতেছে কাস্টমারে? আচ্ছা, নব্বই, আশি, একশো এক বিশ না? আচ্ছা ঠিক আছে, আপনি থাকুন, আমরা আরো দেখি। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানলেন যে কিরকম দাম বলতেছে। আমরা একটি মহিষ দেখতেছি, মহিষ। প্রিয় ভিউয়ার্স দেখুন, এই মহিষটি এখানে নিয়ে আসছে, আমরা দেখি।
একটা খুব বাদ দে আর ওই দুইটা এক খুব বাদ এদিকে আন। এই না।
আসসালামু আলাইকুম, আপনি কি মহিষ কিনতে আসছেন?
আমি এমনি হাটে আইছি,
আর দেখতে কোথা থেকে আসছেন?
আমি এসে ধামরাই থেকে
ধামরাই থেকে। হাট দেখতে আসছেন না কিছু কিনতে আসছেন?
হাটে আইছি, হয়তো যদি কোনো কিছু পছন্দ হলে নিতেও পারি।
মানে ইচ্ছা আছে যদি পছন্দ হয়, মন মতো হয় তাই কিনবেন।
হ্যাঁ,
মহিষ দেখতেছেন, কিরকম মনে হলো, দাম কিরকম?
মানে পালার মোষ দাম বেশি, আর কষাই এটা তো একটা বাপের আলাদা ব্যাপার। কিন্তু এই হ্যাঁ
এগুলি পালা মহিষ?
পালা মহিষ, এগুলো দাম কিরকম?
মোটামুটি জি।
মহিষ কি আপনার?
আর উনি হলো মালিক, উনি
আপনি এদিকে আসেন, মহিষের কাছে যান। আচ্ছা, এই মহিষ আপনার?
জি,
আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি এখানে হযরতপুর।
হযরতপুর। কয়টা নিয়ে আসছেন হাটে? উনিশটা নিয়ে আসছেন। আচ্ছা, সবগুলো আপনার পালা?
হ্যাঁ, পালার মহিষ বেশিরভাগ আমার।
কিনা কিনা
পালা মহিষ বেশিরভাগই। আচ্ছা, আপনি যে উনিশটা আনছেন, এই মহিষের দাম কিরকম চাচ্ছেন? এটা আপনার? আচ্ছা, এই মহিষের বয়স কিরকম, কতদিন
উনি উনিশটা মহিষ আছে,
বয়স কতদিন দাদা বলতে পারবো না আমরা।
বলতে পারবেন না। আচ্ছা, দাম কিরকম এটার? এটা দাম চাচ্ছেন কত?
দাম এই যে এক লাখ পাঁচ হাজার, চার হাজার
এক লাখ পাঁচ হাজার, চার হাজার। আচ্ছা, এরকমই। এইটা
এরকমই
এক লাখ পাঁচ হাজার। ঠিক আছে। দাম বলছে কাস্টমারে?
দাম বলতাছে, কেউ পছন্দ হলে বলে, নাহলে বলে না।
না না, পছন্দ কিরকম, কত পর্যন্ত উঠছে দাম বলছে কত?
আশি পঁচাশি নব্বই এরকম।
ও, আশি পঁচাশি নব্বই এরকম বলতেছে। ঠিক আছে। প্রিয় ভিউয়ার্স, আমরা জানতে পারলাম যে এক লাখ দশ পনেরো চাচ্ছে, কিন্তু আশি পঁচাশি পর্যন্ত দাম উঠছে। তারা এখনো এই দামে বিক্রি করবে না আরো।
সাড়ে পাঁচশো টাকা কেজি পড়ে যায়। আর ওই যেটা বাচ্চা কিনবে ওটা সাতশো টাকা কেজি পড়ে।
ঠিক আছে, আমরা দেখি, আমরা আরো কথা বলি। এদিকে মহিষ দেখতেছি, হয়তো মহিষ বিক্রয় হয়েছে মনে হচ্ছে। আমরা এই দুই ভদ্রলোককে দেখলাম। সালাম আলাইকুম, ভালো আছেন? আপনার কি কিনলেন?
মহিষ। মহিষ
মহিষ কিনছেন? কয়টা?
একটা।
কোনটা? এইটা। এইটা এই মহিষটা প্রিয় ভিউয়ার্স, এই মহিষটা এই মুহূর্তে বিক্রি হয়েছে। আমরা জানলাম মহিষটা বিক্রি হয়েছে। আমরা এবার জেনে নেই এই মহিষটা কত দাম রয়েছে।
সাহেব মহিষ।
মহিষটা আপনি মালিক, বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত দিয়ে বিক্রি করলেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা বিক্রি হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই মহিষটা পঞ্চান্ন হাজার টাকা বিক্রি হয়েছে।
লাগাও খাইনি, খাইনি, লাগাও।
মহিষটা কি, মহিষটা কি দেশি না সাহেব মহিষ?
সাহেব মহিষ।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই সাহেব মহিষটি পঞ্চান্ন হাজার টাকা বিক্রি হয়েছে। যিনি ক্রেতা, আমরা দেখি। আপনি কোথা থেকে এসেছেন ভাইয়া?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। নারায়ণগঞ্জ থেকে ভাইয়া পঞ্চান্ন হাজার টাকা দিয়ে মহিষটি ক্রয় করছেন, শাহী মহিষ। চলুন আমরা আরো দেখি মহিষ সম্পর্কে আরো জানবো, কথা বলবো এ সম্পর্কে, দেখি আর কথা বলি।
সাইরে লাও, সাইরে লাও।
এখানে দেখা যাচ্ছে বেশ কাস্টমার জমজমাট, তারা মহিষ দেখতেছেন। মহিষ মহিষ নিয়ে আমরা আরো কথা বলি। এই যে দেখেন মহিষটা নিয়ে ওদিকে যাচ্ছে। আমরা মহিষের মালিককে আপনি?
আমি ভাই জি,
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন মহিষ নিয়ে?
আমি আসছি কাজিরহাট থেকে।
কাজিরহাট। কতগুলো নিয়ে আসছেন?
মহিষ আনছিলাম হলো গিয়া, এইখানে আনছিল গিয়ে ছয়টা,
ছয়টা। বিক্রি করছেন আজকে?
একটা বিক্রি করছি
কত দাম?
একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। এগুলি আপনার?
এগুলো আমার,
আচ্ছা, এই যে এটা আপনার?
হ্যাঁ এটাও আমার।
এটা কি কাস্টমার দেখতেছে?
দেখতেছি
কত দাম বলে, কিরকম দাম বলছে?
দাম বলে একশো বলে, এক লাখ বলে।
এক লাখ বলছে। আপনি চাচ্ছেন কত?
আমি বলে দিছি এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার। আচ্ছা, এক লক্ষ টাকা দাম বলছে। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এই মহিষটি এক লক্ষ টাকা দাম বলছে, এক লাখ বারো হাজার টাকা চাচ্ছে। একটি মহিষ নিয়ে যাচ্ছে, এই মহিষটি বিক্রয় হয়ে গেছে, কিছুক্ষণ আগে মহিষটি বিক্রি হয়েছে, মহিষটি নিয়ে যাচ্ছে। আমরা আরো মহিষ নিয়ে কথা বলবো, চলুন আমরা ভিতরে ঢুকি। আরো অনেক মহিষ দেখা যাচ্ছে এখানে। আমরা এদিকে মহিষ দেখা যাচ্ছে, আমরা এখানে মহিষ নিয়ে কথা বলি। দেখি এনে মহিষের মালিক, মহিষের মালিক কে আপনি? এই যে ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম ভাই ভালো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
সিঙ্গাইর।
সিঙ্গার থেকে। মহিষ আনছেন আপনি?
হ্যাঁ,
কয়টা আনছেন এই হাটে আজকে?
মহিষ আনছি আটটা।
আটটা। বিক্রি করছেন একটাও?
না, বিক্রি হয় নাই, এখনো বিক্রি করে নাই।
বিক্রি করেন কেন? কিরকম দাম চাচ্ছেন মহিষ?
দাম চাচ্ছি ভালো, ব্যবসা ভালো না, ব্যবসা পরিস্থিতি ভালো না।
মানে বাজার ভালো না, দাম কম। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বিশ হাজার টাকা মন, একুশ হাজার টাকা মন দাম চাচ্ছি।
এক একটা এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ,
দাম বলছে কিরকম?
বলছে এক লক্ষ বলে, এক লক্ষ দশ বলে, পনেরো বলে,
এক লক্ষ দশ পনেরো বলতেছে, এক লক্ষ বিশে চাচ্ছেন, কাছাকাছি।
কাছাকাছি।
মানে এখনো বিক্রি করতে পারেন নাই।
না, বিক্রি করতে পারিনি।
আচ্ছা, আশা করি আপনার বিক্রি হবে খুব কাছাকাছি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমরা আরো দেখি মহিষ। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছি বেশ কিছু মহিষ এখানে হাটে উঠছে। আমরা মহিষ নিয়ে কথা বলি আরো। এখানে দেখতেছি মহিষের ক্রেতা দেখা যাচ্ছে। ভাই, আপনার সাথে কথা বলি। আপনি মহিষ কিনতে আসছেন? কোথা থেকে আসছেন? সাভার থেকে। দেখছেন মহিষ এখন পর্যন্ত কিনছেন? কিনছেন কয়টা? কত দিয়া? এক লক্ষ পঁচিশ। আরো কিনবেন? ও, একটাই না? ও আচ্ছা, এক লক্ষ পঁচিশ। কোনটা দেখি, এটা মহিষটা দেখি কোনটা নিছেন?
এই বসে কিনছে।
এটা এটা প্রিয় ভিউয়ার্স, যে এই মহিষটি এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়া এই ভাইয়া সাভার থেকে এসেছেন, মহিষটা ক্রয় করছেন। আচ্ছা, এই মহিষটি এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হয়েছে। মহিষের মালিককে?
বসে মালিক চেক করতে গেছে।
ও আচ্ছা, চেক করতে গেছে, ঠিক আছে। আচ্ছা, এই যে এনি।
ওই কান্দে কান্দে
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা দেখি কথা বলি মহিষের মালিক যিনি।
দাম কইলে।
আপনি দাম চাইলাম আমি দালালি নিব কিরা?
আমরা এখানে কাস্টমার দেখতেছে, কথা বলতেছে, দেখি।
মহিষ বেলে বেশ পারতেছে না। দাম কই?
আসসালামু আলাইকুম,
আলাইকুম সালাম।
বেচতে পারতেছি না।
দিতে আছে না
ভালো আছেন?
আল্লাহর রহমতে খুব ভালো আছে আল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি মহিষ নিয়ে?
আমরা আছি পাবনা থেকে,
পাবনা থেকে। কতগুলি আনছেন মহিষ?
মহিষ আনছি ভাই সাতটা, দুইটা বিক্রি করছি।
বিক্রি করছেন কত করে?
এই একটা বেচছি এক লাখ দশ, একটা বেচছি এক লাখ তিরিশ।
এক লাখ দশ, এক লাখ পঁচিশ। ওখানে দেখলাম যে এক লক্ষ পঁচিশ হাজার টাকা বলছেন।
তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার আমার
ওইটা কি আপনার ছিল? ওই যে পাঁচ ওইটা এক লাখ পঁচিশ হাজার বিক্রি করছেন, এক লাখ দশ হাজার।
আর এটা দিবেন না সত্তর হাজার?
না ভাই,
এইটা
সত্তর হাজার বলছে।
আপনি কিনতে আসছেন, এইটা পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে, সত্তর হাজার বলছে।
কত চাচ্ছে?
এক লাখ পঁচানব্বই করে দিই।
এ তো চাচ্ছে বিরানব্বই, বিরানব্বই, বিরানব্বই চা
হ্যাঁ, শুধু বিরানব্বই? আপনি বলছেন কত?
সত্তর হাজার।
সত্তর হাজার। ও বিরানব্বই সত্তর হাজার, অনেক ডিফারেন্স আছে। আর একটু বাড়াইলে হয়তো দিব মনে হচ্ছে। কথা বলেন, দেখেন, আমরা আরো দেখি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বিরানব্বই হাজার চাচ্ছে, সত্তর হাজার কাস্টমারে বলছে। দেখি শেষ পর্যন্ত কি হয়। আমরা এদিকে কথা বলি। এই মহিষকার, এই মহিষের মালিক কে? আপনার মহিষ কোনটা? সামনে আসেন। প্রিয় ভিউয়ার্স, দেখি একটু কথা বলি আপনার সাথে। কোথা থেকে আসছেন? আচ্ছা, ডরালে কিছু বলার নাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মহিষের বাজার জমজমাট। আমরা ঘুরে ঘুরে এই হযরতপুর হাটে দেখলাম মহিষ। দেখি এখানে মহিষ আছে এবং কাস্টমার আছে, তাদের সাথে কথা বলি। দেখি এখানে বসে আছে। আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে আসছেন?
শাওরাইল।
মহিষ নিয়ে আসছেন না কিনতে আসছেন? কয়টা আনছেন হাটে?
এই সাতটা।
সাতটা। কোনগুলি আপনার?
এই যে
এই মহিষ আপনার? সাতটা নিয়ে এসছেন।
আইলেন না সীমানা।
বিক্রি করছেন একটাও? বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ,
কত বিক্রি করছেন তিনটা?
একটা হচ্ছে পঞ্চান্ন বিক্রি করলাম সাদাটা,
ও পঞ্চান্ন, সাদাটা, ওটা আপনার ছিল। আচ্ছা, আর
আট বছর
পঁচাত্তর। আসসালামু আলাইকুম, আপনি কি কিনতে আসছেন?
কিনতে আসছি ভালোই চলছে গা।
কোথা থেকে আসছেন? কিনছেন একটাও?
একটা কিনি এখন পর্যন্ত দামাদামি করতেছি।
কোনটা দেখছেন?
এখন তিনটা দেখছি, ওদিকেও তিনটা দেখছি।
এই তিনটে দেখছেন? দাম কিরম চাচ্ছে?
দাম তো বেটা দুই লাখ টাকা চাই তিনটা।
তিনটে দুই লাখ চায়। বলছেন কত?
বলছিলাম এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার। প্রিয় ভিউয়ার্স, তিনটি তিন লাখ চাচ্ছে, এক লক্ষ আশি হাজার টাকা দাম বলছে। দেখি কত বিক্রি হয়। আমরা দেখছি মহিষ নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ওই তিনটা নিল খাবারের। হ্যাঁ, তিনটা খাবার।
আপনার ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আসছি খাসকান্দি থেকে।
মহিষ নিয়া?
মহিষ নিয়ে।
কয়টা আনছেন?
মহিষ আনছি পনেরোটা,
পনেরোটা। বিক্রি করছেন?
বিক্রি করছি।
কয়টা?
তিনটা বিক্রি করছি একশো পঁচানব্বই।
কত? এক লক্ষ পঁচানব্বই তিনটা বিক্রি করছেন। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা দেখলাম এক লক্ষ পঁচানব্বইতে তিনটি মহিষ বিক্রি হয়েছে। চলুন আমরা আরো দেখি। প্রিয় ভিউয়ার্স, আজ আমরা হয় হযরতপুর হাটে মহিষ সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করছি, মহিষের দাম সম্পর্কে জানানোর চেষ্টা করছি, কি দামে মহিষ বিক্রি হচ্ছে, কীরকম বাজার, এই সম্পর্কে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। চলুন আজ এ পর্যন্ত, আগামী পর্বে আগার দেখাবো। আল্লাহ হাফেজ।